আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of আসাদের নতুন একটি ভিডিওতে। প্রথমেই সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, eid মোবারক। আমরা যাচ্ছি সোনা মুন্সির পুকুরের কাছে, অর্থাৎ এটা আমাদের বাড়ি থেকে খুব কাছে। আর আজকে ঈদের দিন, এখানে বিশেষভাবে বিশেষ দুইজন লোক কিন্তু আমাদের ক্যামেরায় আজকে আছে। এই হচ্ছে ফারহা আর ও হচ্ছে ফাবিহা, আমার দুইজন ভাতিজি, ওরা টুইন যমজ। তো আমরা যাচ্ছি, আশা করছি সময় খুব ভালো যাবে। এই যে আমার মা এই পেছনে এসে আবার দাঁড়িয়েছেন। তো আমরা রওনা দিচ্ছি, দেখা যাক, ভালোই লাগবে আশা করছি। এখানে সুন্দর কাঁঠাল, এটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য। আমার গ্রাম জাহানপুর, এই পাশে সাতবাড়িয়া, আর মূলত আমরা যাব সেই জাহানপুরেই, আমার যে গ্রাম সেখানকার একটা ঐতিহাসিক জায়গায়। সুন্দর একটা মেঠো পথ পার হয়ে কিন্তু যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেই বিল, আমার দাদা এখানে ঘুনি পেতে মাছ ধরতেন, সব আমাদের অস্তিত্বের সাথে জড়িয়ে আছে। আচ্ছা, এখানে আর একটা ব্যাপার বিশেষভাবে লক্ষণীয়, আমরা কিন্তু ভ্যানে অনেকেই, মানে এক ভ্যানে অতটা দেখা যাচ্ছে না সবার। তা মোটামুটি আমরা কতজন হব? ছয় সাতজন না? আমরা পৌঁছে গেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এটাকে বলা হয় সোনা মুন্সির পুকুর পাড়। এই যে পুকুরটা মূলত এই পাশে, আর এইটা হচ্ছে সেই বিশেষ স্থাপনা। আমি যেটা জানতে পেরেছি বা আমরা যেটা জানতাম, এই জায়গাটা মূলত পথচারীদের জন্য তৈরি করা ছিল, পথচারীদের আশ্রয়ের জন্য। কেউ কেউ অবশ্য আমাকে বলেছেন যে এখানে দোকান ছিল, আর এই পাশে এই যে চাতালটা, এই চাতাল হচ্ছে পথচারীদের নামাজ পড়ার জন্য। কিন্তু আমি ওনাদের বংশেরই একজনের কাছ থেকে শুনলাম মাত্র, এবং উনি উনি কথা বলতে চেয়েছেন আমাদের সাথে, দেখা যাক, যে না, এখানে কোনো দোকান ছিল না, এটা সম্পূর্ণভাবে আপনার পথচারীদের আশ্রয় নেওয়ার জন্য, যে হঠাৎ বৃষ্টি হচ্ছে এখানে এসে আশ্রয় নেবেন, নামাজের সময় হলো তো এই পুকুর থেকে অজু করে এখানে নামাজ পড়বেন। এবং একই সাথে ওই সময় সুপেয় পানির অতটা সহজলভ্যতা না থাকার কারণে এই পুকুরে আপনার পুকুরের পানি মানুষ পানও করত। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় শান বাঁধানো পুকুর, এবং এটা কিন্তু অনেক আগের, মানে আমার আব্বার বয়স পঁয়ষট্টি বছর, কিন্তু উনি কখনো উনিও দেখেননি সোনা মুন্সিকে। তার মানে ধরে নিচ্ছি অনেক আগের মানুষ তিনি, এবং একজন মানবহিতৈষী মানুষ। এটা গল্প শুনেছি আমার আব্বার কাছ থেকে, যেটা আমি আপনাদের কাছ থেকে শেয়ার করব, এবং যে গল্পের ভেতরে আমাদের জন্য অনেক কিছু শেখার আছে। তো এটা প্রায় এখন ভগ্নস্তূপের মতোই হয়ে গেছে। তো আমি একটু ভেতরের দিকে যাচ্ছি, এটা খুব নড়বড়ে অবস্থায় কিন্তু ফাঁকা হয়ে গেছে, এবং এর ভেতরে এখন দাঁড়ানো খুবই ঝুঁকিপূর্ণ। তারপর আমি একটু দেখানোর জন্য ভেতরে এসেছি যে টালিগুলো খুলে পড়ছে, ছাদ কিন্তু কিন্তু ওই যে টালির ছাদ। পেছন পাটটা দেখুন, এটা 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 সম্ভবত মাটি দিয়েই তৈরি, তাই তো? এখানে আমরা কবর দেখতে পাচ্ছি, একটা এবং দুইটা মনে হয়, তাই তো? চারটা কবর আছে এখানে। এখানে আপনার হচ্ছে সোনা মুন্সির কবর কোনটি? এটা আচ্ছা, আসসালামু আলাইকুম আহলাল কুবুর। এই যে আমাদের সোনা মুন্সির কবর, মানে যিনি সেই মানবহিতৈষী মানুষ, যিনি অনেক বছর আগে মানুষের কল্যাণের জন্য এখানে এই ঘরটা আশ্রয় নেওয়ার জন্য তৈরি করেছিলেন, এই সোনা মুন্সির একজন বংশধরের সাথে কথা বলবো। উনি হচ্ছেন চতুর্থ পুরুষ, তো ওনার কাছ থেকে আমরা একটু তথ্য জানবো।
সন্ধ্যা হলে এর ভিতরে সব দেখা যেত, তা সেটা হচ্ছে যে কি নেই আর কি।
হুম। আচ্ছা, এই আলো মানে কি এটা কি প্রাকৃ মানে বিদ্যুতের আলো ছিল তাহলে?
জি না, মানে ওই সময় আছে যে কি পাথরের মতো দুটো আলো ছিল, তাই জ্বলতো, মানে রাত্রের বেলা আপনার কারেন্ট লাগতো না।
আচ্ছা, ও আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ।
মোহাম্মদ আব্দুল আজিজ। উনি হচ্ছেন আমাদের সোনা মুন্সি, উনার চতুর্থ পুরুষ আপনি, তাই তো?
জি।
আচ্ছা, এবার আপনি একটু বলুন যে মূলত কেন এটা তৈরি করা হয়েছিল?
ইন্ডিয়ার থেকে একটা পথ ছিল আর কি, কাঁচা পথ ছিল।
আচ্ছা।
তখন হচ্ছে যে কি এই সোনা মুন্সি মানে বাপদাদারা যেটা বলে আর কি, সেটা আমরা শুনছি।
হুম।
তা হচ্ছে যে কি এই জায়গায় এসে দেখে যে কয়েকটা লোক ওই বসে হচ্ছে যে কি পানি পিপাসার জন্য কাঁপতেছে। তাই উনি হচ্ছে যে কি ওই সময় হজে যাবে আর কি, তাই ওই হজে না যাই উনি হচ্ছে যে কি পুকুর কাটছিল, আর এটা তৈরি করে দিছিল যে এই জায়গায় এসে লোকজন আসবে, নামাজ কালাম করবে, অথবা এই পুকুরে পানি খাবে।
আচ্ছা। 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 হুম।
তখন তো টিউবওয়েল ঠাইল না, তাই এই পুকুরটা কাটছিল।
হুম। আচ্ছা। ও আচ্ছা।
তাই ওই জায়গা থেকে আর এই জায়গায় বড় বড় গাছ ছিল, আম গাছটা ছিল ওই জায়গায়, মানে ফলকারা গাছ আর কি।
আচ্ছা।
তাই আসে সব ওই ফলকারা খাবে বা আসছে যে গিয়ে এই জায়গায় বসবে, মানে তখন খাবার টাবার পাবে কোথায়?
ও
তাই উনি এই জায়গায় বড় বড় সবাই জানে আর কি।
মানে অসাধারণ একজন মানুষ, এক বড় মনের মানুষ।
জি
তারপরে ওই বছর হজে গেলেন না, পরে কি হজ করেছিলেন?
না না, তারপরে আসছে কি যায়নি, সেইভাবে রয়েছে।
আচ্ছা।
তারপরে মনে করেন উনি মারা গেল, মারা যাওয়ার পরে তখন দাদার সময় নাকি এটা ভালো ছিল।
হুম।
তারপর আসছে আমাদের সময় এসে আমরা পারে উঠতাম আর কি।
আচ্ছা।
এখন ওই ওই আলো দুটো খুলে নিয়ে যাওয়ার পরে ছাদটা ভেঙে গেছে।
হুম। আচ্ছা, আলো দুটো খুলে নিয়ে যাওয়ার পর আপনি কি আলো দেখেছেন আপনার জীবনে?
হ্যাঁ, আমরা ওই ভাইরা আমাদেরও আমরাও দেখেছি আর কি ওর ভিতরে।
আচ্ছা, ভাই কি আলো দেখেছেন? তারপরেও এটা তো বছর, অনেক বছরই হবে বয়স, তাই না?
মনে করেন আমার দাদা বয়স গেছে হচ্ছে যে গিয়ে একশো বিশ বছর, আর আমার বাপ হচ্ছে যে গিয়ে পঁচানব্বই বছর।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এসে হচ্ছে যে গিয়ে এই আমরা আছি আর কি।
আচ্ছা, তার মানে আমরা মোটামুটিভাবে একটা ধারণা পেলাম যে আমরা সোনা মুন্সির পুকুর বলেই এটা চিনি, এবং এই এই পুকুরটাও কিন্তু বিশাল পুকুর, তাই না?
ঠিক আছে।
বিশাল পুকুর, এবং এখন হয়তো সেটা দেখা যাচ্ছে যে খুব অযত্নে পড়ে আছে, কিন্তু এটার গুরুত্ব ছিল অনেক বেশি। তো আমরা কিন্তু শুনেছি যে এই এই পুকুরের চারপাশে অনেক ধরনের ব্যাপার আছে, হ্যাঁ, জিনের ব্যাপার আছে বা অন্য কিছু ভয়ের টয়ের ব্যাপার আছে, আসলে কি? হ্যাঁ,
যেমন এই এখনো পর্যন্ত কিছু কিছু লোক আসে ওই জায়গাটায় মাদুলি ফেলে, মাদুলি এখন আসতে ভরে যেত।
তাই?
তাই এবার আসলে কি বাগান টাগান হয়ে যায়, নোংরাটা হয়ে গেল, নোংরাটা হয়ে যাওয়ার পরে ওই জিনিসটিকে আর হয় না।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তারপরে আসলে আমি এসে আবার আসলে এটা সুন্দর করার একটা, এর আগে আমার আব্বা বেঁচে থাকতে বলিল কি যে এটা হচ্ছে সুন্দর করতে হবে।
হুম।
তার ধরুন হচ্ছে যে কি আব্বা বললো নাই আসছে কি আমার একটু জমি আছে, জমি বিক্রি করে দাও। তারপরে আব্বা মারা গেছে, মারা যাওয়ার পরে আর হইলো না।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে এটা সরকার কোনো উদ্যোগ নিতে পারে এটাকে সংরক্ষণ করার জন্য?
না, এর জন্য মনে করেন কয়েকবার আইসে বা আমার সঙ্গে জিনিস যদি আবার নতুন করে তৈরি হয় তো হোক, যেহেতু আমার আর্থিক অবস্থা ঘাটতি, তা সেই হিসেবে যদি হয় তো কোনো সমস্যা নেই।
হুম। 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 আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এখানে একটা কথা অবশ্য বলতে চাই, এখানে উপজেলা প্রশাসন আছে, যদি আপনাদের গোচরে যায় বা আমরা আনার চেষ্টা করতে পারি যে এরকম একটা দারুণ স্থাপনা, মানব হিতৈষী স্থাপনা, মানুষের কল্যাণের জন্য করা একটা স্থাপনা আমরা রক্ষা করতে পারি।
ঠিক আছে।
এবং একইভাবে এখনও মানুষ এখানে আশ্রয় নিতে পারে ঝড় বাদলের দিন। অনেক দীর্ঘ একটা ফাঁকা পথ কিন্তু এটা, এখানে নামাজ পড়ার ব্যবস্থা এখনও আছে, পড়তে পারে।
এটা
যারা যথাযথ কর্তৃপক্ষ তারা এটা যথাযথ ব্যবস্থা নেবেন, নিলে ভালো হয়, একটা ঐতিহাসিক স্থাপনা রক্ষা পায়।
আমাদের আমরা শুনতাম যে ওনার নাম হচ্ছে সোনা মুন্সি।
সোনা মুন্সি, আচ্ছা
জি, তার ওনার ছেলের নাম হলো যে কি অসিন মুন্সি, আর আমার বাবার নাম হলো ইসমাইল মুন্সি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এখানে এখানে এই সোনা মুন্সির চতুর্থ বংশধরের কাছ থেকে আমরা যেটা শুনলাম যে এখানে একটা ওয়াশরুম হলে ভালো হয়।
তারপরে আমরা সেই চার পুরুষ আর কি।
এখানে এখনও লোকজন আসেন, এই পুকুর দেখতে আসেন, এই স্থাপনা দেখতে আসেন। তো একটু পুকুরটাও ভালোভাবে দেখানোর চেষ্টা করবো এখন। এখনও কিন্তু এখানে লোকজন গোসল করে, যদিও পানিটা অত পরিষ্কার নয়, তারপরেও কিন্তু এটা গোসলের জন্য ব্যবহৃত হচ্ছে। আমি সিঁড়িটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, মানে দেখুন কি বিরাট সিঁড়ি।
বড় বড় গাছের গুঁড়ি দেওয়া আর কি, মানে আম গাছের গোড়া দিয়ে তারই পরে আছে কি সিঁড়ি করা,
ও আচ্ছা, মানে আম গাছের গুঁড়ি দিয়ে এরপরে সিঁড়ি করা, এই কারণে এত বছরেও এত ভালো আছে। আসলে এখনো তিন চারটা সিঁড়ি নিচে আছে, তাই তো।
সিঁড়ি মতো এখনো পাওয়া যাবে, পাওয়া যাবে।
আসলে এটা অনেক বড় একটা ব্যাপার। তো ক্যামেরায় ধরতে পেরে ভালো লাগছে, আপনারাও একটু ধারণা করতে পারবেন। অর্থাৎ আমাদের পৃথিবীতে, আমাদের সমাজে এই ধরনের ভালো মানুষ কিন্তু ছিলেন বলেই পৃথিবীটা, সমাজটা এখনও বেঁচে আছে, সুন্দর আছে। তো ভালো মানুষেরা বেঁচে থাকুক, এটাই আমরা চাই। এখানে একটা বিশেষ তথ্য আপনাদেরকে দিতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু ধানের ক্ষেত, মাঝখানে একটা জায়গা, ওই যে দূরে কলা গাছ, তাই না? এবং ওখানে কোনো চাষ হয় না, চাষ হয় না।
জি, কলা গাছ কলা গাছ না হয় না।
এবং আমি এই যে সোনা মুন্সির চতুর্থ বংশধর ওই ভাইয়ের কাছ থেকে শুনলাম যে ওখানে নাকি লাঙল নিয়ে যাওয়া যায় না।
হুম, ওই ওই জায়গাটাই আছে যে ট্রাক্টর দিছিল, ট্রাক্টর দিলে যে ফাল আছে, সে ফাল মরমর করে ভেঙে গেছিল ওই ওই জায়গাটার থেকে।
এখানে কি ঘটেছিল? হ্যাঁ, হুম, আচ্ছা।
সেখান থেকে মনে করেন ওই জায়গার থেকে আর কেউ ওই অত্যাচার করে না আর কি, ঠিক আছে।
এই পর্যায়ে একটা বিশেষ ঘটনা আপনাদেরকে আমি বলতে চাই, এটা আমাদের সবার জন্য শিক্ষণীয়। আমি আব্বার কাছ থেকে শুনেছি, সেটা হচ্ছে পাঁচু ডাক্তার বলে একজন ডাক্তার, যেটা আমি দেখিনি আর কি, কিন্তু তার নাম শুনেছি। কিন্তু তার ছেলে রতন ডাক্তার খুবই নামকরা ডাক্তার ছিলেন আমাদের এলাকায়, তিনিও এখন বেঁচে নেই। তো আব্বা দেখেছেন যে ওই পাঁচু ডাক্তার যখন সাইকেল দিয়ে যেতেন যেতেন মানে এই পাড়ি দিয়ে যাতায়াত যখন করতেন, তখন এখানে আসার পরে তিনি নাকি সাইকেলটাকে খুব স্লো করতেন, স্লো করে তিনি হাত উঁচিয়ে একটা সালাম দিতেন। এখন আব্বা একদিন জিজ্ঞাসা করলেন যে আপনি কেন এটা করেন? তো তখন তিনি বললেন, মানে পাঁচু ডাক্তার বললেন যে এই যে সোনা মুন্সি, উনি আমার শিক্ষক এবং এখানে তার কবর আছে, তো আমার শিক্ষক, তাই আমি সাইকেল স্লো করে তাকে সালাম দিই। তো এই ঘটনাটা আমার মনে হচ্ছে আমাদের সবার জন্য অত্যন্ত শিক্ষণীয়, কারণ একজন ছাত্র তার শিক্ষককে কিভাবে সম্মান জানাচ্ছেন একটু খেয়াল করুন যে মৃত একজন মানুষ যিনি কবরবাসী হয়েছেন, তার কবর দেখে তিনি সালাম দিচ্ছেন। এবং এখানে আরেকটা জিনিস উল্লেখ করার মতো, এই পাঁচু ডাক্তার কিন্তু নন মুসলিম, তিনি হিন্দু ধর্মাবলম্বী একজন লোক। তিনি তার একজন শিক্ষকের প্রতি যিনি মুসলিম এবং কবরবাসী হয়েছেন, তাকে মৃত্যুর পরেও কিভাবে সম্মান জানাচ্ছেন, তা আমার মনে হয় এটা আমাদের সবার জন্য অত্যন্ত শিক্ষণীয়। এবং একই সাথে এই সোনা মুন্সি যিনি এই মানব কল্যাণে এত কিছু করেছেন, তার প্রতি মানুষের সম্মানটা কিন্তু আমরা কিছুটা হলেও ধারণা করতে পারছি। যশোর জেলার কেশবপুর উপজেলা শহরের গাজীর মোড় থেকে প্রায় পাঁচ কিলোমিটার পশ্চিম দিকে গেলে জাহানপুর গ্রামের শুরুতেই আপনি পাবেন এই সোনা মুন্সির পুকুর। একটি দোকান হয়েছে, সেখানে আপনি সময় কাটাতে পারবেন। তো বেরিয়ে আসুন সোনা মুন্সির পুকুর পাড় এবং দেখুন এক মানবহিতৈষী মানুষের দারুণ এক কাজের নিদর্শন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।